হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাগান থেকে কলা আর গন্ধপাতা তুলে একটা রেসিপি করব। তো আজ সেই রেসিপিটা করব। তো আমি বাগানে চলে এসেছি। এদিকে গন্ধপাতা আমি তুলে নিলাম আর কলা পেঁপে পেরে নিয়েছে আমার বর আর একটা দাদা মিলে। তো আমি কলা, আলু আর পেঁপে কেটে নিলাম। আর এদিকে মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মসুর ডালও বেটে নিলাম। গন্ধপাতা একটা কাঁচা লঙ্কা দিয়ে সেটাকেও বেটে নিলাম। দিয়ে সামান্য লবণ দিয়ে ওই বাটা গন্ধপাতা আর মসুর ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফাটানো হয়ে গেলেই দিয়ে দিলাম কড়াইয়ে তেল দিয়ে একে একে বড়াগুলোকে ভেজে তুলে নিলাম। এরপর আবারও কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে হলুদ গুঁড়ো, লবণ আর বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে ছিল জিরে, আদা আর কাঁচা লঙ্কা। এরপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এরপর ভেজে রাখা বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তো রেসিপিটি কেমন লাগলো জানিও আর চ্যানেলটিকে subscribe করে দিও। টাটা।